ছেড়ে বসার জন্য। আপনার অনেক সময় লাগবে, আর স্বল্প সময়ের মধ্যেই আপনি এমপি হয়ে যেতে চান। এবার একটা সুযোগ, নতুন আইনের একটা সুযোগ এসেছে। একটা ভোটে আপনি দুইজন এমপি পাবেন। পিআর পদ্ধতিতে একজন সিনেটর পাবেন, আর একজন পাবেন নর্মাল এমপি। 400 আসনের পার্লামেন্ট হবে। বিএনপিরা যদি 10 লাখ ভোট পায়, সিনেটর তারা পাবে 10 লাখ। যদি জামাত ইসলাম 5 লাখ ভোট পায়, তারা সিনেটর পাবে 5 লাখ। রিক্সাওয়ালা যদি 3 লাখ ভোট পায়, তারা আসন পাবে 3। আর যদি এনসিপিরা যদি 1 লাখ ভোট পায়, ওরা আসন পাবে একটা। এখন বলেন, স্বতন্ত্র প্রার্থী যদি 50 লাখ ভোট পায়, সে পাবে ঘোড়ার ডিম। কোন অবস্থাতে আপনারা ভুল করবেন না। বিনীত অনুরোধ, একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে উন্নয়নের স্বার্থে, জনস্বার্থে, এই এলাকায় নিরাপদ নগরী গড়ে তোলার স্বার্থে, অসাম্প্রদায়িক নগরী গড়ে তোলার স্বার্থে, স্বাধীনতার পক্ষের শক্তি বিএনপি, স্বাধীনতা ঘোষকের দল, প্রয়াত নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী আজকে নাই, তার রক্তের উত্তরাধিকার আজকে তিন ছেলেটা আপনার একটা ভোটে তিনি প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না বন্ধুরা আমার। তাই বিনীত দীর্ঘ সময় বক্তাদের কাছ থেকে কথা শুনেছেন। আপনারা শহরতলির মানুষ, সব সময় হালুয়াঘাট বাজারের সদর এলাকার মধ্যে থাকে। এই সদর এলাকার 56,000 ভোট, দয়া করে সংখ্যাগরিষ্ঠ ভোট যদি ধানের শীষকে আপনারা যদি দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ এখানে 30,000-এর অধিক ভোট এই ধানের শীষের প্রতীকের প্রার্থী পাবে। আর ওরা পাইব ব্যয় মিল্লা, সকলে মিল্লা পাইব 3-4 হাজার, 5,000। আমাদের বিএনপির রাজনীতিতে নির্বাচনে এটা হবে সদর দপ্তর। প্রধান অতিথি ধানের শীষের প্রার্থী জনাব এমরান সালেহ prince সাহেবকে জানিয়ে দিতে চাই, আলাদাভাবে শহর এবং শহরতলি সদরের মানুষকে আপনি সুনজরে দেখবেন। ইনশাল্লাহ 12 তারিখের নির্বাচনে কমপক্ষে 30,000 ভোট এই এলাকার মানুষ আপনাকে উপহার দেবে।
এবং সরকার গঠনের সহায়ক শক্তি হিসাবে এই নগরীর মানুষ থাকবে। আমি আর কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথাই বলবো, আমাদের ভিতরে রাগ অভিমান আছে। বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তাদের আচার আচরণে অনেকে মনে কষ্টের কারণ হয়ে যেতে পারে, মান অভিমানের কারণে অনেকে দূরে আছেন। অনেক নেতৃবৃন্দরা, যে পুরানা পুরানা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, জিয়াউর রহমান সাহেবের জাগদল থেকে, হানা বোর্ড থেকে এখন পর্যন্ত বিএনপির অনেক নেতা কর্মী এখনো মণিপুরায় জীবিত আছে। আর নতুন প্রজন্মকে বলবো, আপনারা এই মুরব্বীদের সাথে সংহতি প্রকাশ করে আমাদের পক্ষে, ধানের শীষের পক্ষে, সরকার গঠনের পক্ষে, উন্নয়নের জন্য জনস্বার্থে আপনারা একটা কাফেলা, এই কাফেলা 12 তারিখ উৎসব মুখর পরিবেশে, শান্ত পরিবেশে ধানের শীষের পক্ষে জনস্বার্থে জনকল্যাণের জন্য ধানের শীষে ভোট দিয়ে আপনারা প্রিন্স সাহেবকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে, এই মিনতি আপনাদের বরাবরে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শেষ করার আগে আর একটা সুখবর ইতিহাস দিয়ে গেছেন প্রিন্স সাহেবের ছোট ভাই পরশ সাহেব, তিনি আমেরিকায় থাকেন।